হ্যালো, সালাম আলাইকুম। কি অবস্থা আমার ফেসবুকের ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি কই আছি, চরগোসাইপুর। এই সেই একটা গাড়ি রে, এটা হচ্ছে চরগোসাইপুর। এটা আমাদের ব্রিজ, এটা হচ্ছে বিল বিল। এই হচ্ছে আমাদের বাড়ি চরগোসাইপুর উত্তরপাড়া। অনেক স্মৃতি আছে এখানে। কই যাও তোমরা?
I রে সারা ভিডিও লাইন ধরি
লাইভ করতেছি তো, লাইভ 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 আছি আমি, সবাই দেখবো। কেডা? আরে সর্বনাশ, ভাইরাল ভাইরাল। এটা সিরাজুলের ছেলে মোহাম্মদ কেডাই লাইলা বলো, বাঘ বলে।
বাঘ বাঘ ডাইরেক্ট লাইভ হইলে কি হবে লাইভ মানুষ ডোয়ে।
সংরক্ষণ পরিষদ
আরেকবার জিজ্ঞা।
কথা বলতে গিয়ে কেউ করো না ভয়, সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয়।
ওয়াও,
সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়, সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয়। সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায়, সত্য কথা বলার তরে মুক্তি সবে পায়। সত্য কথা বলার জোরে সাহস বেড়ে যায়, সত্য কথা বলার তরে মুক্তি সবে পায়।
নবীনগরের রাস্তা, এদিক দিয়ে নবীনগর আর এই দিক দিয়া
সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়।
ব্রাহ্মণবাড়িয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। ভাই সব, চিলুকোট ইসলামী আকাইদ সংরক্ষণ পরিষদের উদ্যোগে, চিলুকোট ইসলামী আকাইদ সংরক্ষণ পরিষদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন তারিখ তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, সময় বাদ জোহর হইতে
কত সুন্দর এই যে গোসাইপুর, ওইদিকে গোসাইপুর, এটা হিন্দু আড়ি।
দুই হাজার
যে স্কুল আছে এখানে, রাজ্জাক সাহেবের স্কুল, রাজ্জাক সাহেবের স্কুল, ওই যে দেখা যায়
আমার কথাটা বেশি দেখ, ইলা কাম করে ইলার বুঝ লাগে দেয়। আমি কাম করতে পারা বেড়ে দেখো কত ইলা ইলা নিজে চালাই সে সে তেল উঠতে পারে সময় এক দিছি আর এক দিতে আমার বুঝছে না, মানে থাকছেন ভালোই লাগছে, মানে
হিন্দু আড়ি। এটা হচ্ছে নয়াবাড়ি গোসাইপুর,
টিয়া লাগে গেছি, টিয়া না হইব টিয়া লাগে গেছি
আর এটা হচ্ছে মোস্তরা বাড়ি।
দুইশো তিনশো টাকা বলে কাম করে।
দামাত বারাকাতুহুম শাইখুল
চারশো
আর এটা হচ্ছে সদাগরা বাড়ি,
ও প্রিন্সিপাল জামিয়া দারুল
সদাগরা বাড়ি। আর এটা হচ্ছে চরগোসাইপুর উত্তরপাড়া বড় আড়ি। এটা হচ্ছে বড় আড়ি।
দশ হাজার টাকা রুজি করছি হায়া মায়া।
ওকে, ভালো লাগেন। দেখেন আমি একা একা বাদাম খাইতেছি। কেটা কেটা বাদাম খাইবেন আসেন।
মনির আমার খাইছিল ইয়ার মধ্যে কৃষ্ণনগর গেছিল।
বাদাম,
হ্যাঁ, আমি গাড়ি যাইতেছে কিরে কইরে যা আমি গাড়ি ঘোরা দিছি কালকা দিন একদিন মরমু বাঙ্গা গেছে।
ওয়াও কত সুন্দর।
কথা দেখো তোমার দেখছো নি খারাপ।
এটা যাইতেছে ব্রাহ্মণবাড়ির দিকে, আর সিএনজি আসছে ব্রাহ্মণবাড়ি থেকে, চলে যাচ্ছে আমাদের মোড়ে।
আমি জানি আমি কইলাম আমি কই আমি আমি যাওয়ার আমি আমার কাছে শুয়াই না, আমার কাছে তো শুয়াই না বদনাম চাইতো না, না আমি করতে মনে আমি জানি আমার বদনাম চাচ্ছে না আরেকটা আইছে ও আমার মনে হয় আলার ঘুরালায় বালা নাই আমার মনে কথা আমি জানি জানি
ধান কত সুন্দর, সেই এদিক দিয়ে ফইরা গেছে ধানটা।
দেখতেই পারা না তোর দেখলে
অনেক এখন গেলে আবার আয়রন
যে গেছে মনে
কে ভালো থাকবেন সবাই। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিছে, আমি চলে যাব। কে বাই।
চল্লিশ হাজার টাকা। আবার।